হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। আজকে হচ্ছে বুধবার আর এখন বাজে সকাল 8টা। তো বাইরে কিন্তু বেশ রোদ উঠে গেছে, এই কয়দিন কিন্তু বেশ রোদ উঠছে বাইরে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর অভিক বাইরে কি করছে তো সেটা তোমাদেরকে একটু দেখাই। কি করছিস তুই? আর কাজ নেই, পড়াশোনা নেই?
আরে না, শুধু সাইকেল চালাবো।
দাঁড়া, ম্যামদেরকে বলবো যে কোনো কাজ নেই, পড়াশোনা নেই, সাইকেলটা নিয়ে শুধু দুষ্টুমি। তো এদিকে দেখো সকালবেলা খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে আমি কিছু কাজ সেরে নিয়েছি। অনেকদিন যাবৎ কিছু আদা রসুন এনেছিল, কোনো কাজে লাগছিল না, শুকিয়ে যাচ্ছিল, তাই আমি ভাবলাম মিক্সিতে একবারে করে রাখি, তাহলে রান্না করতেও সুবিধা হবে আর জিনিসটাও নষ্ট হবে না। সেই জন্য দেখো আদা রসুনটা পেস্ট করে ফ্রিজে রেখে দিচ্ছি। আর এদিকে হচ্ছে আগের দিন হচ্ছে জিরে রোদ্দুরে দিয়েছিলাম, তো জিরেটাও গুঁড়ো করে নিয়েছি, তাহলে রান্না করতে অনেক সুবিধা হয়। বাইরের কেনা জিরের গুঁড়ো থেকে ঘরে বানিয়ে নেওয়াটাই অনেক ভালো আমি মনে করি। আর এদিকে হচ্ছে সকালবেলা অভিক হচ্ছে পড়াশোনা করছে, পড়াশোনায় কিন্তু খুবই মনোযোগ দিয়েছে ইদানিং যা দেখছি। তো যাই হোক, চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এখন হচ্ছে দুপুরবেলা, তো এখন হচ্ছে দুপুরে রান্না বান্না করতে চলে এসেছি। তো এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি আর অভিক হচ্ছে পায়েস খাওয়ার জন্য বায়না করছিল, তো এদিকে পায়েসটাও বসিয়ে দিয়েছি। আর আজকে হচ্ছে লাউ চিংড়ি বানাবো। আর এইখানে দেখো নতুন একটা জিনিস কিনেছি, আমার ভাতঘর দিতে অনেক অসুবিধা, অনেক সমস্যা হতো, তো এই জিনিসটা কিনলাম ভাতঘর দেওয়ার জন্য, খুবই সুবিধা হয়েছে আর খুবই সেফ, কোনো সমস্যা হয় না এখন ভাতঘর দিতে। তো এই জিনিসটা কিনেছি, তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর এদিকে হচ্ছে দেখো মাছ ভিজিয়ে রেখেছি রান্নার জন্য, আর চিংড়ি মাছ দিয়ে লাউ চিংড়ি করব। তো দেখো লাউ চিংড়িটাও বসিয়ে দিয়েছি। তো এই পুঁটি মাছগুলো যখন এনেছিল তখনই ভেবে রেখেছি যেদিন রান্না করব সেদিন ভাপা করে রান্না করব। তো আজকে ফাইনালি মাছটা রান্না করছি। তো এখন হচ্ছে মাছটা নুন, হলুদ, সরিষার তেল আর হচ্ছে সরিষা বাটা দিয়ে মেখে রাখবো মাছটা ভাপা করার জন্যে। তো এদিকে আমার লাউ চিংড়িটাও রান্না কমপ্লিট হয়ে গেছে। তো লাউ চিংড়িটা এখন নামিয়ে নিচ্ছি।
অভিক, ওঠো, এটা খেয়ে নাও, খাও। তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা, তো এখন হচ্ছে তান্দুরি চিকেন খাচ্ছিলাম সন্ধ্যার সময়, সন্ধ্যার টিফিন। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি, নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।